অবশেষে জানা গেল শেখ শাহজাহানের হারিয়ে যাওয়া সেই দুটি ফোন সম্পর্কে। শেখ শাহজাহানের ফোন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সূত্র এলো সিবিআইয়ের হাতে। তদন্তকারী সংস্থা সূত্রের খবর, ফোনটি কোথায় থাকতে পারে সে ব্যাপারে বেশ কিছু তথ্য গোয়েন্দাদের হাতে এসেছে। সিবিআই সূত্রের খবর, জেরায় যে সমস্ত তথ্য শেখ শাহজাহান দিয়েছেন তার ভিতর থেকেই শেখ শাহজাহানের ওই ফোন দুটি সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র পেয়েছে সিবিআই। সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনার সন্দেশখালিতে তৃণমূলেরই এক মন্ত্রী, যিনি শেখ শাহজাহান যখন আত্মগোপন করেছিলেন তখন তিনি গিয়েছিলেন, যার নাম ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, সেই মন্ত্রী এবার সিবিআই এবং ইডির র্যাডারে। শেখ শাহজাহানকে নিয়ে কার্যত অস্বস্তিতে শাসক দল। তার মাঝেই সদ্য আরও এক মন্ত্রীর নাম জড়িয়ে গেলেন, যিনি লোকসভায় তৃণমূলের হয়ে প্রার্থী হচ্ছেন। তার নামটি আবার সরাসরি আজ ফাঁস করে দিয়েছেন অর্জুন সিং। আগেই সিবিআই ইডির র্যাডারে ছিলেন মন্ত্রী পার্থ ভৌমিক। আজ বিজেপিতে যাওয়ার সঙ্গে সঙ্গেই আসল সত্যটা ফাঁসও করে দিলেন অর্জুন সিং যে মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে এই শেখ শাহজাহানের। তার মাঝেই শেখ শাহজাহানের মোবাইল সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য সিবিআইয়ের হাতে আসায় এবার কার্যত সিবিআইয়ের হাতে লটারি লাগার মতো পরিস্থিতি। ইডির উপরে হামলা তো বটেই, তার পাশাপাশি রেশন দুর্নীতি সংক্রান্ত, এমনকি যে নতুন আমদানি রপ্তানি সংক্রান্ত দুর্নীতি মামলায় সন্দেশখালীর শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, তার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ, তদন্তের ক্ষেত্রে অন্যতম হাতিয়ার, তদন্তের ক্ষেত্রে অন্যতম সহযোগী শেখ শাহজাহানের দুটি মোবাইল। সেই মোবাইল দুটির খোঁজ শেষমেশ সিবিআই পেল, যে মোবাইল থেকে শেখ শাহজাহানের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য বের করতে পারবে সিবিআই আধিকারিকরা। আর যার ফলেই শেখ শাহজাহানের সঙ্গে যারা জড়িত ছিল, তৃণমূল, এমনকি বিরোধী রাজনৈতিক দলের কোনো প্রভাবশালী ব্যক্তিও যদি জড়িত থাকে শেখ শাহজাহানের সঙ্গে, প্রত্যেককেই এবার কান ধরে টানবে সিবিআই আর ইডি। এই মুহূর্তের অত্যন্ত চাঞ্চল্যকর আপডেট, শেখ শাহজাহানের দুটি মোবাইলের হদিশ পেয়ে গেল সিবিআই আধিকারিকরা।